সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অত্যন্ত চমৎকার এবং খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অনেক দিন পরে আমি আজকে ক্যামেরার সামনে বসলাম এবং আপনাদেরকে নতুন কিছু দেখাবো বলে চলে এলাম। অনেক আপু প্লাস ভাইয়ারা আমাকে প্রশ্ন করেছেন যে আপু ববিন কেসে সুতা পেঁচায় কেন, এই নিয়ে কিন্তু আমি ভিডিও দিয়েছিলাম। আপনারা অনেকেই সেই ভিডিও দেখেছেন এবং উপকৃত হয়েছেন। তারপরও কিছু সমস্যা থেকেই যায়, অর্থাৎ এক ভিডিওতে সব সমস্যার সমাধান আমরা দিতে পারি না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যায়। আর একটা মেশিনের অনেক খুঁটিনাটি প্রবলেম থাকে, সবগুলো প্রবলেম একটা জায়গায় এসে ঠিক হয় না, বিভিন্ন জায়গায় এসে ঠিক করতে হয়। যেহেতু আমি আগের ভিডিওতে আপনাদেরকে ববিন কেসে সুতা পেঁচানোর অনেক সলিউশন দিয়েছিলাম, বাট এখনকার ভিডিওতে আমি আপনাদেরকে নতুন কিছু দেখাবো। অর্থাৎ ববিন কেসের কারণে ববিন কেসে যে নিচে সুতাটা জড়ায়, কি কারণে জড়ায় সেটা দেখাবো। এবং যারা নতুন রয়েছেন তাদেরকে বলছি, অনেক আপু প্লাস ভাইয়ারা আছেন সেলাই মেশিনে নতুন কাজ শিখছেন, বাট আপনারা কিভাবে ববিন কেসে সুতাটা পেঁচাতে হয় সেটা জানেন না। তো আপনি যদি মূলত খুব ভালোভাবে ববিন কেসে সুতা পেঁচাতে না পারেন তাহলেও কিন্তু ববিন কেসে সুতা জড়াবে। তো সুতাটা আমি প্রথমে ভরে দেখাচ্ছি কিভাবে সুতাটা ভরতে হবে এবং কোন মাপে আপনি ববিন কেসে সুতাটা ভরলে পরে, ববিনের সুতাটা পেঁচালে পরে ববিন কেস থেকে আর সুতা জড়াবে না, সেটা একটু দেখে নিন। ববিন কেসে ঠিক এরকম করে সুতাটা ভরতে হবে। তো এখন আমি আবার সুতাটা পেঁচিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এ হচ্ছে একটা সুতা, এই যে দেখুন সুতা, এই সুতার একটা অংশ আমি হচ্ছে এইখানে রাখলাম, অর্থাৎ এই মেশিনের উপরে এই যে উঁচু জায়গাটা রয়েছে এখানে একটা স্ট্যান্ড রয়েছে, সেই স্ট্যান্ডে রাখলাম। এবং এই যে সুতাটা রয়েছে এই সুতাটা ববিনের মধ্যে ঠিক এইভাবে পেঁচিয়ে নিব। এই যে দেখুন ঠিক এইভাবে পেঁচিয়ে নিব। তো আমার সিধা দিকে আমি রাখবো, আমার সিধা দিকে রাখবো এবং এরকম একটি আমি লম্বা কাঠির মতো কিছু একটা নিয়েছি, এটা পিন নিয়েছি, সেই পিনটা এইভাবে দিয়ে ঠিক এই যে জায়গাটা রয়েছে এইখানটায় এক হাত দিয়ে সুতাটাকে ধরবো এবং আর এক হাত দিয়ে হচ্ছে ববিনটাকে ধরবো, তারপর মেশিনটা ঘোরাতে থাকবো। তো আমি প্রথমে সুতাটা ধরেছি, অনেকেই আছে ঠিক এরকম টুকটুকু করে, অর্থাৎ পুরা ববিনটা লেভেল সমান করে, এই যে এইটা লেভেল সমান করে ভরে। তখন কি হয়, ববিনের মধ্যে আপনি যখন ঠিক এইভাবে সুতাটা ভরবেন তখন কিন্তু এই ববিনের যে বাহিরের যে চারপাশটা রয়েছে সেখানে আর জায়গা থাকে না। সেক্ষেত্রে আপনি যখন সুতা টানবেন তখন কিন্তু এই যে ববিন কেসটা এরকম ঘুরবে না।
লেগে যাবে, আর সুতাটা তখন আনতে পারবে না সুই যে, তখন কি হয় বিভিন্ন জায়গায় সুতাটা লেগে যায়, অর্থাৎ সুতা জড়িয়ে যায়। তো সুতাটা ঠিক এইভাবে ভরতে হবে এবং সুতাটা লুজ ভরা যাবে না। এই যে দেখুন আমি সুতাটা কিন্তু খুব লুজ ভরিনি, একটু চেপে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন লুজও খুব লুজ হয়নি এবং খুব বেশি টাইটও হয়নি। ঠিক এই রকম করে আপনাদেরকে সুতাটা ভরতে হবে এবং সুতা ভরা হয়ে গেলে পরে ববিনে আপনি সঠিকভাবে এটাকে লাগাতে হবে। তো ববিনে সঠিকভাবে লাগানোর জন্য সুতাটা প্রথমে আপনার মুখে, আপনার যে সামনের দিক সেটা রয়েছে সেই দিকে থাকবে এবং এই যে ববিনের যে মাঝখানটা রয়েছে সেখানটা দিয়ে দিব, প্লাস এই যে সাইডে যে দাগ রয়েছে সেখানটা থেকে এইভাবে আমি বের করে নিব। অর্থাৎ ববিন কেসে সুতা জড়ানো হয়ে গেল। ববিন কেসে সুতা ভরা হয়ে যাওয়ার পরে এবার সুতা কেন জড়ায়? অনেকের আছে সুতা জড়িয়ে যায়, সব ঠিক আছে, অনেকে বলছে আপু আমার সব ঠিক আছে, বাট তারপরেও আমার ববিনে সুতা জড়াচ্ছে, সুতা আনতে যেই ববিনে আটকিয়ে যাচ্ছে, একটু প্লিজ কিছু একটা করো। তো অলরেডি ভিডিও দিয়েছিলাম, বলেছিলাম, আবারও এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো নতুন প্রসেস, নতুন কিছু। তো চলুন এবার ববিনের যে প্রবলেম রয়েছে সেটা সমাধান করি। যে কারণে ববিনে সুতা জড়ায় সেটা একটু দেখুন। এই যে ববিনটা, এই ববিনটা আমরা ঠিক এইভাবে লাগাই, ঠিক এইভাবে মেশিনের মধ্যে সেট করি। তো ববিন সেট আমরা এইভাবে করি। এই যে জায়গাটা রয়েছে, এই যে দেখুন এইখানে এটা কিন্তু একটু বাড়তি, লক্ষ্য করুন এই জায়গাটা একটু বাড়তি, অর্থাৎ মেশিনের এই যে ববিন কেসের এই যে জায়গাটা রয়েছে, জানি না আপনারা বুঝতে পারছেন কিনা, একটু বাড়তি, এই যে দেখুন একটু বাড়তি, এটা লেভেল না, এটা হাতে লাগে। আমি আরও একটি ববিন আপনাদেরকে দেখাই। এই যে দেখুন এই ববিনের এই যে জায়গাটা রয়েছে, এই যে দেখুন এটা কিন্তু লেভেল, হাতে লাগে না, লেভেল। আর এই যে দেখুন এইটাই লেভেল না, একটু বেশি, একটু বেশি হাতে লাগে। এই হাতে যখন লাগে, আপনি যখন এরকম ধরবেন, হাতে যখন লাগবে তখনই এটা বেড়ে যায়, অর্থাৎ এটা বেঁকে যায়, সেলাই করতে করতে এটা বেড়ে যায়। এটা যখন বেড়ে যায় তখনই আপনি ববিনে যখন এই কেসটা সুতা পেঁচাবেন তখনই ঠিক সুইটা যে ঠিক এই জায়গাটায় সুতাটাকে জড়িয়ে নেবে। একটু দেখাই, এই যে আমি এটাকে লাগালাম, এই যে দেখুন লাগালাম। এবার এই যে সুইটা এই যে ঠিক এই জায়গাটায় আটকিয়ে যাবে, অর্থাৎ সুতা এখান থেকে আনবে, ঘুরতে যেয়ে এখানে সুতাটা পেঁচিয়ে যাবে। এইটা যদি এই মাথাটা একটু বড় হয়ে থাকে, এর জন্য আমাদেরকে এই মাথাটা একটু ভিতরে দিয়ে ঠিক করে নিতে হবে। যে জায়গাটা রয়েছে এটা কিন্তু আমরা চাইলেই সচরাচর এটা অনেকে খুলতে পারে না, আবার অনেকে পারে। আমি আপনাদেরকে খুলে দেখাবো, বাট আপনারা দেখা গেছে খুলতে পারছেন না। তো এই জায়গাটায় ঠিক এই রকম ছোট্ট একটা হাতুড়ি বা এটা একটা ছেঁচুনি, এই যে দেখুন লোহার, ঠিক এই জায়গাটায় আস্তে করে একটু টাক দেবেন। এই যে দেখুন এটা ভিতরের দিকে চলে গেছে, এই যে দেখুন এখন আর হাতে লাগছে না, লক্ষ্য করুন।
ছোট্ট করে একটু টাক দিলে এটা ভিতরের দিকে চলে যাবে। এবার আমি দুইটা ববিন কেসকে একসাথ করে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে এইটাও হাতে বাজে না, এখন এইটাও আর হাতে বাজে না। সুপ্রিয় দর্শক, এইভাবে যদি আপনারা সমস্যার সমাধান করেন তাহলে কিন্তু আপনার ববিন কেসের যে সমস্যা রয়েছে সেটা ঠিক হয়ে যাবে। দেখুন, কাছ থেকে দেখাচ্ছি। আশা করছি আপনারা অবশ্যই এই ভিডিও থেকে এটা বুঝতে পারলেন যে এইখানে যে সুতাটা জড়ায়, এই যে দেখুন খুব কাছ থেকে দেখাচ্ছি, এখন আর এইটা ভিতরের দিকে নাই, এই যে একদম সমান আছে। এইটা যখন এরকম সমান থাকবে তখন আর আপনার ববিনে সুতা জড়াবে না। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে যে বেল আইকনটা আছে সেটা অন করে রাখবেন আমার নোটিফিকেশন পাওয়ার জন্য। লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এটা আমার অনেক আগের পুরাতন একটি ববিন। এই যে দেখুন, নতুন ববিনগুলাতে এই সমস্যা হয়। কম দামি ববিন যদি আপনি কিনেন তাহলে এই সমস্যাটা হবে। তাই চেষ্টা করবেন ববিনের যেন ওয়েটটা একটু ভালো থাকে। এইটা দেখুন, এই ববিনের বয়স কিন্তু অনেক, মিনিমাম 5 বছর, আর এইটা মাত্র সেদিন নিয়ে এসেছি, এইটাই প্রবলেম দেখা দিচ্ছে। দেখতে কিন্তু দুইটা নতুন, একটা নতুন একটা পুরাতন, লক্ষ্য করেছেন? এটা খুব নতুন, এইটাই প্রবলেম, আর এটা অনেক পুরাতন, কিন্তু এইটাই প্রবলেম নেই। তো আমাদের নতুন ববিনগুলো যখন আমরা কিনি তখন আমরা অবশ্যই চেষ্টা করব ভালো এবং উন্নত একটি ববিন কেস কেনার জন্য, যেটার দাম একটু বেশি হলেও আপনি ভালো একটি ববিন পেয়ে যাবেন। এইখানে এই ববিন 20 থেকে 25 টাকায় পাওয়া যায়, আর ভালো একটা ববিন আপনি কিনতে গেলে 40 থেকে 45 টাকা লাগবে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।